Joke এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে কৌতুক, রসিকতা, ঠাট্টা, উপহাস, তামাশা, মজা, পরিহাস, প্রহসন ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে রসিকতা করা, কৌতুক করা, ঠাট্টা করা, তামাশা করা, উপহাস করা, মজা করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে কমেডি, প্র্যাঙ্ক, জেস্ট, মকারি ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, That joke was too good.